গোসাই এই পঞ্চম বৎসরের বালকের সাথে তখন অমনি বালক দিগকে কহিতে লাগলেন, বালক রে, ওরে বালক, এই যে তোমরা পৃথিবীতে জন্ম ধারণ করেছ, তোমরা এই যে গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, যারা রজগুণের কর্ম করে তারা আবার মানুষ হইয়া পৃথিবীতে জন্ম ধারণ করে, যারা শতগুণের কর্ম করে তারা স্বর্গে যায়, আর যারা তমগুণের কর্ম করে তাদের গতি হয় এই যে পশু পক্ষী জুনিতে।
কি কইতে লাগলেন? ও
তাই গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, এই যে সৎকর্ম কর, সৎভাবে চলো, অসৎ কর্ম পরিহার কর, লোভ লালসা দূরীভূত কর, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এটা পরিহার করো। এই যে কাম হলো যৌন ক্ষুধা, ক্রোধ হলো রাগ করা, লোভ হলো লোভ লালসা অন্যের জিনিসের প্রতি আসক্ত হওয়া, মোহ হলো অজ্ঞতা। এই যে মোহ হলো পরিবারে যত কিছু আছে, নাতি, পুত্র, স্ত্রী, মেয়ে, যতই আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়ে মোহিত হওয়া।
মিনিটে হাসিবে।
হরিণ নামের কোনো বাতাস নাই, হরিণ নামের কোনো কর্ম নাই। জায়গা আমার, জমি আমার, পুত্র আমার, কন্যা আমার, সব আমার। একদিন যখন এই ভবলীলা সাঙ্গ হবে, একদিন এই মায়া ছাড়িয়া এই সোনার সংসার ছেড়ে ওই একদিন সবাই চলে যেতে হবে।
এই যে মদ, অহংকার, আমার কোটি কোটি টাকা আছে, আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আমার কোনো অভাব নাই, আমার ধন সম্পদে আমার ভরা। আর মাৎসর্য অর্থাৎ হিংসা করা। আমরা অনেকে বলি এই জায়গা আমার, জমি আমার, আমার জায়গা দিয়ে কে হাঁটতে পারবে না, এটা হলো হিংসা। এই দুই চোখ মুদে গেলে গো কোথায় থাকবে তোমার জায়গা, কোথায় থাকবে তোমার জমি, তোমার ধন সম্পদ, টাকা পয়সা?
আরে
এই যে সম্পদ সঙ্গে যাবে না, ওই টাকা সঙ্গে যাবে না, পুত্র কন্যা নাতি পত্নী কেহ সঙ্গে যাবে না,
আরে না,
যাবে কেবল তোমার
আরে ভগবান,
দুটি বস্তু সঙ্গে যাবে। সেই বস্তুটা হলো,
আরাধে
দুটি বস্তু হলো এই যে পাপ আর পুণ্য। এই যে কাম ক্রোধ লোভ মোহে মদ মাৎসর্যে যারা ধাবিত হয় তারা হলো এই যে পাপ কর্মে তারা জড়িত হয়ে আছে। আর যারা পরিহার করে মহামন্ত্র হরির নাম নিয়ে কর্ম করেন, এই যে ধর্মের নীতি নিয়ম, এই যে শাস্ত্রের বিধান মানিয়া যারা চলেন, তারা হলো এই যে কৃষ্ণের প্রিয় ভক্ত হন, তাদের গতি হবে প্রভুর স্থানে। তাই আমার প্রভু এই মহামন্ত্র হরির নাম কলিজীবকে উদ্ধার করিতে এনেছেন। বালক রে, ওরে বালক, এই মহামন্ত্র হরির নাম একবার বদন করে উচ্চারণ কর।
এই মহামন্ত্র হরিনাম উচ্চারণ করিলে তোমার ঊর্ধ্বগতি অবশ্যই তোমরা পাইবে, তোমাদের ঊর্ধ্বগতি হবে। এই কথা বালক সকল যখন শুনলেন, আর এদিকে বালক সকল বলেন,
কি বলছেন?
এই হরিনাম মরা পড়া আমরা কিছুতে আমরা গ্রহণ করব না,
করব না।
এত কিছুর পরও এই মহামন্ত্র হরিনাম কলির জীব গ্রহণ করে না। এত ভুগানির পরও কলির জীব কিছুতেই মহামন্ত্র হরিনাম গ্রহণ করে না। তাই ওরে বিমুখ হইয়া নিতাই কইরাছে গো, ওরে গৌরাঙ্গের কাছে এসে দিল দর্শন।
ওরে গৌরাঙ্গের কাছে এসে দিল দর্শন, ও বানো গৌরাঙ্গের কাছে এসে দিল দর্শন।
ও গৌরাঙ্গ গোসাই, আমি এই নদিয়া নগরে হেঁটে হেঁটে মহামন্ত্র হরিনাম বিলাইতেছিলাম। এই কলির জীব এই মহামন্ত্র হরিনাম গ্রহণ করে না গো বৈকুণ্ঠের গোসাই। ওরে নাম প্রেম দেখে জীব আমাকে ডরাই,
দেখে জীব আমাকে ডরায়, ও ভালো নাম প্রেম দেখে জীব আমাকে ডরায়।
আচ্ছা দাদা রে, ওরে দাদা নিত্যানন্দ, তোমার কথা শুনেছি দাদা, তুমি এইবার আমার কথা শোনো। কলিজীব মায়াতে আচ্ছন্ন হয়ে আছে তারা, তাদেরকে ধর্ম পথে আনতে হলে আগে আগে তাদেরকে তুমি প্রেম দিতে হবে।
আরে
এই যে তারা প্রেম প্রীতি ভালোবাসা পেলে তোমার কাছে আসবে, তখন তুমি চাইলেও কিন্তু পাবে, আর দিলেও তারা গ্রহণ করিবে। আগে জীবকে প্রেম দিতে হয়, আগে জীবকে ভালোবাসিতে হয়। আজকে আমার সোনার গৌররাই তখন আপনি কি করলেন?
কি করলেন?
একটি কদলী ফল অর্থাৎ এই কলা হস্তে নিয়ে প্রভু আমার ভক্তবৃন্দ নিয়ে কইরাছে গমন। ওরে হরি বল হরি বল বলে, ওরে প্রভু আমার, ওরে হাতে এনে ভক্তবৃন্দ সর্বগণ। এই মহামন্ত্র হরিনাম নিয়ে ভক্তগণকে নিয়ে তখন আপনি হাঁটিতে লাগলেন। হরে হরি বল হরি বল হরি বল হরি বল,
হরে হরে
ওরে প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল, ওরে হরি বল হরি বল। আজকে আমার প্রভু তখন আপনি কি করলেন? সেই পঞ্চম বৎসরের বালকের কাছে গিয়ে তখন আপনি দর্শন দিলেন।
হ্যাঁ।
আরে পঞ্চম বৎসরের বালক সকলকে বল।